হঠাৎ পরিবর্তন আবারও পেঁয়াজের পাইকারি বাজার। প্রিয় দর্শক, এ কেমন কথা, বাজারে হঠাৎ কেনই বা পরিবর্তন হয়ে গেল? ব্যবসায়িকরা এভাবে ঠিক প্রশ্নে ছুড়ে দিচ্ছেন। এ বিষয়ে আরো কিছু কথা বলবো ব্যবসায়িকদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
অধিকাংশ ব্যবসায়িক প্রশ্ন ছুড়ে দিয়েছে যে হঠাৎ কেনই বা পরিবর্তন হলো, কিন্তু
কাঁচামাল এটা পরিবর্তন হবে, এটা পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আপনার বর্তমান বাজার হলো গা এই নির্বাচনের নির্বাচনের বাজার চলতেছে, বুঝছেন? দেশ গ্রাম কৃষকরাও ব্যস্ত নির্বাচন নিয়ে, আর হঠাৎ করে হলো গা বাজারে একটু আমদানি বেশি করছে, এর জন্য কালকের চেয়ে বাজারটা আজকে একটু কম। বাজারটা কষ্ট মষ্ট করে উঠাইছিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, মানে পেঁয়াজের বাজার একটু উপরে উঠছিল,
হ্যাঁ একটু উঠছিল, কালকে উঠছিল। কালকে পেঁয়াজ বিক্রি হয়েছে তেতাল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশ এরকম। আটত্রিশের থেকে তেতাল্লিশ টাকা বিক্রি হয়েছে।
আজকে আবার বাজার একটু কম।
আজকে বিক্রি হয়েছে হলো আপনার চল্লিশের থেকে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, বাজার যেহেতু কম যাচ্ছে ভাই, এখন আপনারা বলেছেন নির্বাচনের বাজার, খুচরা পাইকার ঘুরিয়ে প্রশ্ন করে ভাই, বাজার এই দেখতেছি বাড়তি, আর বাড়তি দামে কিনে আনি যদি কম দামে বিক্রি করতে তাহলে তো আমাদের চালান থাকে না।
ওদের কোনো কম টম না, আপনি সঠিক নিউজ নেন, ওদের কোনো কম টম না। হয়তো বাজার কালকে যারা আটত্রিশ টাকা কিনছে এরা আজকে একটু কমের রেটে কিনতে পারতেছে। এটা খুচরা বাজারের কোনো বাজার না। খুচরা বাজারে এখন পেঁয়াজ রানিং পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছে, রানিং পঞ্চাশ। এখন কোনো খুচরা কোনো চল্লিশ টাকা কোনো বাজার নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর কাঠি, একটা কাঠি পেঁয়াজ আছে, কাঠি পেঁয়াজ হলো আপনার কোনটা? এই যে এটা, এই যে এই যে এই পেঁয়াজটা বিক্রি করতেছে আপনার তিন কেজি একশো এই তিরিশ টাকা কেজি এটা।
এইটা
লাস্টে তাও এই যে এই যে এই যে ছোট পেঁয়াজটা, এই যে এই পেঁয়াজটা, এটা কাঠি পেঁয়াজটা, এটার নাম হলো আপনার তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
কাঠি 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 তিরিশ টাকা কেজি,
আর যেটা নিয়ে সাইজের পেঁয়াজ, এই যে যেটা নিয়ে যে এই সাইজের পেঁয়াজটা, এই সাইজের পেঁয়াজটা হলো সর্বনিম্ন হলো চল্লিশ টাকা, সর্বনিম্ন।
বড় সাইজের পেঁয়াজ।
মানে পাইকারি হলো চল্লিশ টাকা সর্বনিম্ন।
আচ্ছা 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 আচ্ছা। নাদিম ভাই, এই যে বাজার রয়েছে, এখন সকলেই বলেছেন বাজার যা হবে রমজানের আগে যা উঠা নামা হয়ে যাবে।
না না, ওঠা নামা হয়তো মালও তো শেষ পর্যায়ে। কৃষকের বলছি কৃষক আস্তে ধীরে মাল উঠায় আনুক। কৃষক তো একবারে যদি বেশি করে আনে তাহলে তো বাজার কমবেই। অনেক কৃষকের কমতি বাজার যদি কৃষক চায়, এটা তো আমাদের কিছু করার নাই। সোজা কথা বলছি, সোজাভাবে কৃষক চলুক। মাল যদি একবারে না ঈদের এই ঈদ আপনি নির্বাচনের পরে আর বিক্রি করতে পারবো না, ওই আশা করে না কি আশা করে বুঝি না।
আচ্ছা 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 আচ্ছা
নির্বাচনের তিন দিনের ছুটি ছুটি পাওয়া যাইব, এটা আপনার নতুন অগ্রিম বার্তা বলে দিলাম।
আচ্ছা, কিন্তু আজকে
নির্বাচনের তিন দিনের ছুটি কিভাবে? নির্বাচনের আগের দিন দেশে যাইব মানুষ ভোট দিতে, নির্বাচনের দিন দেশে থাকবে, তারপরের দিন ঢাকা শহর আসবে, এই তিন দিনের ছুটি আছে। এর জন্য মার্কেটে যত মালই ঢুকুক, যে যে দামই হোক মার্কেট থেকে মাল কাটিং হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু কিন্তু আমি আপনার কাছ থেকে একটু একটু জানতে চাই যে ভাই, আজকে কৃষকরা এত পরিমাণ শ্যামবাজার পেঁয়াজ আমদানি করেছে, আমি ঢুকার সময়
না, গত তিন দিন তিন দিন লাগাতার কম ছিল মাল, বাজারটা তিন দিনে আস্তে আস্তে আপনার পাঁচ ষাট টাকা বাড়ছিল তিন দিনে, তিন দিনে।
তিন দিনে আচ্ছা পাঁচ ষাট টাকা বাড়ছে,
হ্যাঁ, তিন দিনে পাঁচ ষাট টাকা বাড়ছিল। পঁয়ত্রিশের বাজার বেচতে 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 তেতাল্লিশ পর্যন্ত বিক্রি করছিলাম।
তেতাল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, মানে শ্যামবাজারে এটা বিক্রি হয়েছে।
আচ্ছা, শ্যামবাজার এটা এটা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি যদি আপনার কাছ থেকে জানতে চাই
কালকে এটা বিক্রি করছি আটত্রিশ, আজকে বিক্রি করলাম এটা পঁয়ত্রিশ।
এইটা আর এটা
হ্যাঁ হ্যাঁ, আর ওগুলো পঁয়ত্রিশটা বিক্রি করলাম।
এগুলো পঁয়ত্রিশ।
হ্যাঁ, সকাল থেকে একশো বিশ পঁচিশ বস্তা মাল বিক্রি করছি।
আচ্ছা, এই পেঁয়াজ কত বিক্রি চলছে?
ওটা তেত্রিশ টাকা।
আচ্ছা, আর এইটা কত বিক্রি চলছে?
এটা একই একই
একই বিক্রি চলছে। ভিতরটা
ভিতরটা ওইটা হলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আর নাদিম ভাই, একটু আমি যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে গত তিন দিনের বাজারে আমদানি কম রয়েছে, সকলে জানে বাজারে ইয়াতেছে
তিন দিনে বাজার বাড়ছে হলো গা, তিন দিনে বাজার বাড়ছে আট টাকা। কথাটা বুঝছেন?
না না, জি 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 জি।
তিন দিনে বাজার বাড়ছে আট টাকা, আজকে বাজারটা থামছে, বাড়তিটা থাইমা বাজার কমছে আজকে তিন টাকা।
আচ্ছা, আজকে যে আমি ঢোকার সময় যে আমদানি করে দেখতে পাচ্ছি ভাই, তিন দিনের আমদানি একদিনে হয়ে গেল ভাই।
হ্যাঁ, এটা হয়ে গেল। সামনে নির্বাচন না, আর কৃষক তো দুই তিন দিনে বাজারটা রয়েছে, মনে করছে আজকেও বাজারটা ভালো পাবো।
জি জি,
কৃষকের বাজার ভালো পাওয়ার উদ্দেশ্য একটাই, আমদানি একটু স্লো রাখতে হবে, আমদানি কম রাখতে হবে।
মানে এক সময়।
তাহলে এই কৃষকের এই এরিয়ায় পঁয়ত্রিশ তিরিশ টাকায় বিক্রি করতে হবে। যদি আমদানি বেশি দেয়, অন্তত শ্যামবাজারে যদি আমদানি বেশি করে, অন্তত সারা বাংলাদেশের মধ্যে শ্যামবাজার আমদানি বেশি করলে বাজারটা কম কম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, শ্যামবাজারে
আর শ্যামবাজারে একটু কম কম আমদানি থাকলে বাজারটা একটু আস্তে ধীরে বাজারটা বাড়তি থাকবে।
কম থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
শ্যামবাজারের লোক হুল পাইকারি মার্কেট, পাইকারে যদি দেখে অতিরিক্ত মাল, পাইকারে মাল কিনে না
পেঁয়াজ কিনে না।
কিনে না তো এক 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 আধ ঘন্টা পরে কিনা শুরু করে।
আচ্ছা, তার মানে এখানে সবকিছু বুঝে শুনে আমদানি
আমি সকালবেলা ছটা বাজে যদি আমার আড়তে আসি, আমি যদি এক ঘন্টার মধ্যে যদি কাস্টমার না পাই, আমি তো দুই তিন টাকা কমে বিক্রি করা শুরু করবই।
তো অবশ্যই।
এই কমে বিক্রি করা শুরুর কারণ হইল গা, কৃষক মাল বেশি আনছে, পাইকারে দেখছে মার্কেটে মাল বেশি আছে, এই মালটা এক আনার ঘর খোলার সাথে সাথে বিক্রি হয় না দেখে এক ঘন্টা পরে বিক্রি হয় দেখে তিন চার টাকা কমে যায় বাজারটা।
আচ্ছা, তিন চার টাকা কমে যায়।
হ্যাঁ, কমাই দেই।
আচ্ছা, এই নাদিম ভাই, এই তো ব্যবসাতে যে জড়িত আছেন, এই বাজার আর এই পেঁয়াজ যে হারে আসতেছে,
হুম, এটা বাজার আপনি এটার বাজারটাই আমদানির উপরে।
ওই কৃষক করলো আমি ন্যায্য মূল্য পাইলাম না, ওই পাইকার করলো আমি কমে পাইলাম না। এটা বাজারটা যদি স্থিতিশীল থাকে, আমদানিটা যদি একটু স্বাভাবিক পর্যায়ে আসে, তাহলে বাজারটা এই যে কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে বাজারটা তেতাল্লিশ টাকা উঠছিল, অনেক কষ্টে। এই তেতাল্লিশ টাকার বাজারটা আবার চল্লিশ টাকায় নিয়ে আসছে, ভালো মালটা, ভিআইপি মালটা, ঠিক আছে? যারা কালকে তেতাল্লিশ কিনছে, হ্যাঁ আজকে চল্লিশ কিনছে, তাহলে তিন টাকা লস হয়ে গেল না?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি বিশ বস্তা মাল নিয়ে থাকে একটু কমে কমে পেলে বাজার তো মনে করেন কৃষক কয় পয়সা পাইলাম না, পয়সা পাইলাম না, পয়সা কিভাবে পাইবা?
জি
এত এত গাড়ি বইরা গাড়ি বইরা পেয়ে জানলে পয়সা পাইবা?
আচ্ছা, তার মানে স্বাভাবিকভাবে করতে হবে।
স্বাভাবিকভাবে এই এই যে একটা মাস আছে, স্বাভাবিকভাবে মালটা আসুক, স্বাভাবিক। যে এত হুচুট, এত হুরাস্তালি করানোর দরকার নাই, বারে বারে বলতাছি এত হুরাস্তালির দরকার নাই।
আচ্ছা, তার মানে আচ্ছা তার মানে আপনার কথা দাঁড়াচ্ছে।
হুরাস্তালি করলে পয়সা পাইবেন না। আর শ্যামবাজারে মনে করেন বিশ ঘরে মাল আসে, আর আরো ষাট ঘরে মাল টাল কিনা কিনে কিনে কিনা এই ঘরে থেকে ওই ঘরে কিনা বিক্রি করে।
আচ্ছা
বাজারটা মাল কেনার পরে বিক্রি করতে না পারলে পরের দিনে এগুলো লস হয়ে যায়। এরা পরের দিন আরো পাঁচ টাকা কম কিনতে চেষ্টা করে, আবার আবার আরো হ্যাঁ আবার পাঁচ টাকা কমে দিলে আবার আবার দুই টাকা বাড়ায় বিক্রি করার চেষ্টা করে। তাহলে ভাই আইন
আচ্ছা আচ্ছা আহ ভাই আজকে আপনার কত যা দাঁড়াচ্ছে, একবার অতিরিক্ত বেশি আমদানি করা যাবে না, আবার কমও আমদানি করা যাবে না।
কম তো আপনার করাই যাবো না, আর এত বেশি করলে তো বাজার একটু বাড়ি খাইবই। কাঁচা মাল এটা তো রাখা যাবো না, আমি কালকে রাখছি, আজকে তো আমি পঁয়ত্রিশ টাকায় সেল করে দিতেছি।
আচ্ছা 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 আহ নাদিম ভাই, রসুনের বাজারটা জানান।
রসুনের বাজারটা সুখবর আছে, রসুনের বাজারটা ভালো, অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ। কি সুখবর আছে কোন
রসুনের বাজারটা আপনার ওই কাঁচা রসুনের বাজারটা আপনার ষাট টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
হয়েছে?
হ্যাঁ,
মানে পঞ্চাশ টাকার বাজার ষাট টাকা
পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা বিক্রি হয়েছে, ষাট।
আজকে, আর যেখানে আগে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ ছিল।
হ্যাঁ, আগে আগে কি আর পুরাতন রসুনটাও মার্কেট থেকে আস্তে আস্তে শেষ হয়ে গেছে, যাইতেছে। পুরাতন রসুনটা আপনার তাও সত্তর টাকা বাজার উঠছে ভালোটা।
আচ্ছা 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 আর নাদিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।